পশ্চিম মেদিনীপুরের বেলদাতে উল্টে গেল চার চাকা গাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কে বেলদা থানার অন্তর্গত রানীসরাইতে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনা কবলে পড়া চারচাকা গাড়িটি কলকাতা থেকে মালবোঝাই করে ওড়িশা যাচ্ছিল। বেলদা থানার অন্তর্গত রানীসরাইতে থাকা রাস্তার ধারে একটি ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় গাড়ির মধ্যে থাকা গাড়ির চালক এবং গাড়ির খালাসি। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বেলদা থানার পুলিশ এবং সড়ক কর্তৃপক্ষ। পশ্চিম মেদিনীপুরের বেলদাতে উল্টে গেল চার চাকা গাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কে বেলদা থানার অন্তর্গত রানীসরাইতে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনা কবলে পড়া চারচাকা গাড়িটি কলকাতা থেকে মালবোঝাই করে ওড়িশা যাচ্ছিল। বেলদা থানার অন্তর্গত রানীসরাইতে থাকা রাস্তার ধারে একটি ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় গাড়ির মধ্যে থাকা গাড়ির চালক এবং গাড়ির খালাসি। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বেলদা থানার পুলিশ এবং সড়ক কর্তৃপক্ষ।